আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি জুতার কালেকশন দেখাবো। এখানে টোটাল 4 জোড়া জুতা আছে। তো আমি শুধুমাত্র এক জোড়া জুতা করেছি। এই জুতা জোড়ার সেলাই ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছিলাম আগে, এর জন্য এবার আর আমি সেলাই ভিডিওটা আপলোড করিনি। দেখতে পাচ্ছেন এখনও আমার 3 জোড়া জুতা কাজ করা বাকি আছে। তো এইখানে হচ্ছে এই যে 2 জোড়া জুতা আছে, এই 2 জোড়া জুতা একটা আপুর, আপুটা হচ্ছে মালয়েশিয়া যাবে। যাওয়ার আগে আপুটার ইচ্ছে যে হাতের কাজের কম্বো সেট নেবে। সে আমার কাছ থেকে অলরেডি একটা কুর্তি, একটা কোটি এবং মাস্ক নিয়েছে এবং আরও বেশ কিছু অর্ডার তার আছে আমার কাছে, সঙ্গে এই 2 জোড়া জুতা। এইখানে যে জুতা জোড়া আছে, এই জুতা জোড়া ভৈরব থেকে একটা আপুর, আপুর ওই জুতার সঙ্গে একটা ড্রেস আছে। আর এইখানে যে জুতা জোড়া, এইটাও ভৈরবের একটা আপুর, আপুটা আমার কাছ থেকে অনেক বছর ধরে নিচ্ছে। তো আপুটার শুধু এক জোড়া জুতার অর্ডারই আছে, এই মাস্কটা অন্য আর একজনের। তো শুধু আপুটার জুতা আছে, আমি জুতাটা ইনশাল্লাহ আগামীকালকে পাঠিয়ে দিব। এখানে আরও বেশ কিছু মাস্ক আছে, এই মাস্কগুলোতেও আমি হাতের কাজ করব। তো আজকে আমি মাস্কগুলো রেডি করলাম। তো এইখানে হচ্ছে আমি যে মাস্কটা করেছি, মাস্কটা কিন্তু আমি ভয়েল কাপড়ের উপরে করেছি এবং দেখতেই পাচ্ছেন কি অসম্ভব সুন্দর হয়েছে কাজগুলো এবং জুতার সাথে ম্যাচিং করে। তো যে আপুটা মাস্কের অর্ডার করেছে তার শুধুমাত্র দুইটা মাস্কেরই অর্ডার আছে, একটা বড়দের একটা ছোটদের। আমি একটা করেছি আর একটা এখনও করতে পারিনি। তো এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর এবং জুতায় কাজ করা যে এত পরিমাণ কষ্ট আর প্যারা, তারপর আমার কেন জানি হচ্ছে নতুন নতুন কিছু করতে ভালো লাগে এবং ক্রিয়েটিভ কিছু আমার অনেক বেশি ভালো লাগে, আনকমন কিছু করতে। জুতাগুলা কিন্তু এমনিতেই অনেক সুন্দর, তারপরে আবার কাজ করলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এইখানে যে জুতা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের জুতা। এই জুতাটার উপরে আমি সেম আমার নিজের জন্য একটা করেছিলাম। তো এখানে ওই আপুটা আমার জুতাটা দেখে একটা অর্ডার করেছে সেম। তো জুতাগুলো কিন্তু খুবই সুন্দর এবং এখানে যতগুলো জুতা আছে প্রত্যেকটা জুতাই কিন্তু ব্র্যান্ডের জুতা, এমনিতেও সুন্দর এবং কমফোর্টেবল জুতাগুলো। তারপরে কিন্তু কাজ করলে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে কিন্তু এটা হচ্ছে আপনার 38 সাইজ, আমি একটু সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 38 সাইজ এবং এটা হচ্ছে 37 সাইজ, এটা হচ্ছে 39 সাইজ, এটাও আপনার 38 সাইজ, কিন্তু 39 আর 38 একই, এই দুইটা একই সাইজ।
তো অনেকেই হচ্ছে যে জুতার সাইজ আসলে এই যে দেখেন, আপনাদেরকে বোঝাই, এখানে যেরকম 38 সাইজ কিন্তু লেখা আছে এবং এইটা কিন্তু আপনার 39 লেখা আছে। এখন কেউ যদি আমাকে বলে যে 38 সাইজ দিতে, আমি তো 38 সাইজ দিয়ে দেবো, এখন তার পায়ে হবে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। যার জন্য আমি সবসময় আপুদেরকে বলি, এই যে এই পাশটা একদম ইঞ্চি টেপের এই মাথা থেকে শুরু করে এই মাথায় অবধি মেপে তারপরে আমাকে দিতে, তারপরে হচ্ছে আমি ওইভাবে মেপে জুতার জোড়া কিনি, তারপর হচ্ছে অ্যাকুরেট হয়। যদি এভাবে কেউ সাইজ বলেন তাহলে কিন্তু অ্যাকুরেট হয় না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে একই মাপ কিন্তু কোনোটাতে সাইজ দেওয়া থাকে 38, কোনোটাতে 39, কোনোটাতে 41, এরকমও দেওয়া থাকে। যার জন্য যেই জুতার অর্ডার করবেন সেই এইভাবে ইঞ্চি টেপ দিয়ে মেপে তারপরে হচ্ছে জুতা অর্ডার করবেন। তো আপনারা কেউ অর্ডার করতে চাইলেন একটু সময় নিয়ে অর্ডার করবেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো জুতা, এখনও 3 জোড়া জুতা বাকি আছে, আরও অনেকগুলো কাজ বাকি আছে। তো যারাই অর্ডার করতে চান একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।